দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি এনে দেবহাট থেকে মান তুমি করুণা দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি এনে দেবহাট থেকে মান তুমি করো না নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি रंगा फित बेधे देव मान तुमी डोल दोल दोल रंगा माथार सिरुनी इने देव हाट थे के, मान तुम करुणा इने देव हाट थे के, मान तुम करुणा से देखो डालिम फुले जमे से मो বউ কথা কও ডাক সে পাখি না কথা বো সে দেখো ডালিম ফুলে ওই সে বৌ বউ কথা কও ডাক সে পাখি না কথা বো ঝুমঝুমি মল পায়েতে কয়না সোনার গায়েতে আরো দেব না কের মান তুমি করো না দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি এনে দেবহাট থেকে মান তুমি করুণা দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি এনে দেবহাট থেকে মান তুমি করুণা তাদের সাথে নিত্যরাতে তারাই কথা কয় আপন জানা পর হইলে তাও কি সায়ে চাঁদের সাথে নিত্য রাতে তারাই কথা কয় আপন পর হইলে তাও কি প্রাণেশায় ঝুমঝুমি মন পায়েতে গয়না সোনার গায়েতে আরো দেব না কেড়ে নল মান তুমি করো না দোল দোল দোলুনি রাঙা মাথার শিরুনি এনে দেবহাট থেকে মান তুমি করো না তাদের সাথে নিত্য রাতে তারাই কথা কয় আপন জানা পর হইলে তাও কি সায় একটুখানি হাসো না পাশে এসে বসো না এনে দেব রেশমি সুড়ি মান তুমি করো দোল দোল দোলুনি রাঙা মাথার শিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না එනේ දෙවූහාට থেকে මන්තුමි කුරුණා එනේ දෙවූහාට থেকে මාන්තුමි කුරුණා.